বাবা রাহুল। হ্যাঁ বাবা বলো। শুনলাম নাকি তোমার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। হ্যাঁ, তা কত পার্সেন্ট পেলে এবার? নাম্বার তো বাবা একটু মানে একটু কম সম করে এসেছে। না মানে ওই 30% এসেছে বাবা, 30%। কি 30%? এত টাকা খরচা করে সারা বছর ধরে পড়াশোনা করে 30% পেয়েছো তুমি? পরের বার পাক্কা ভালো হবে বাবা, এবার একটু ওই চাপ হয়ে গেছিলো তো একটু, তাই 30%। হ্যাঁ, এই তোমার পড়াশোনার ছিঁড়ি। কাল থেকে তোমার খাবার বন্ধ, কাল থেকে এক মাস তোমার খাবার বন্ধ, বাড়িতে তুমি আর খেতেই পাবে না, কাল থেকে তোমার সব বন্ধ, সব কিছু বন্ধ। পড়াশোনার নাম নেই, 30% পেয়েছে। যাও এখান থেকে, পড়তে বসো, যাও। হ্যালো,
আমার মেয়ে সোনালি পরীক্ষায় 90% নাম্বার পেয়েছে।
তো তোমার মেয়ে 90% পেয়েছে তো আমি কি করবো? হ্যাঁ, আমাকে কেন ফোন করে জানাচ্ছ? হ্যাঁ, তোমার মেয়েকে বিষ খাইয়ে মেরে দাও, আমাকে কেন ফোন করে জানাচ্ছ? তোমার মেয়ে 90% পেয়েছে বলে কি সবাইকে ফোন করে করে বলতে হবে নাকি? হ্যাঁ, যে তোমার মেয়ে খুব ভালো 90% পেয়েছে? রাখো শিগগিরই ফোনটা।